আমাদেরকে দ্বীনের নিসবতে কিছু কথা বলার জন্য, শোনার জন্য এই সুন্দর পরিবেশে আসার এবং বসার সুযোগ করে দিয়েছেন। এই জন্য কালেমাতুশ শুকর আদায় করে আমরা সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালামের হাদিয়া পেশ করছি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র রূহের উপরে। সম্মানিত দিনদার পরহেজগার ভাইরা, আল্লাহ পাক আমাদেরকে বিশ্ব দরবারে সর্বশেষে পাঠিয়েছেন। আমাদের হায়াত খুবই স্বল্প। কত স্বল্প? আমাদের নবী নিজেই বলেছেন, আমারু উম্মতি ফীমা বাইনা সিত্তিনা ইলা সাবঈন। আমার উম্মতের হায়াত হলো 60 থেকে 70-এর মাঝে। আল্লাহর নবী তার উম্মতের হায়াত বলেছেন গড় আয়ু হলো 60 থেকে 70-এর মাঝে। এবং সবাই যে 60-70 বছর হায়াত পাবে এটা জরুরি না। ওয়া আকাল্লুহু মান ইয়াজুজু যালিক, রাসূল বলেন খুব অল্প সংখ্যক মানুষ এই বয়স পাবে, এই বয়সকে অতিক্রম করতে পারবে। এই জন্য পৃথিবীতে যারা মারা যায়, যুবকরা ভাবে কি আমরা বোধহয় বৃদ্ধ না হয়ে মারা যাব না, কিন্তু গোটা পৃথিবীর খবরের পৃষ্ঠা, পত্রিকার পৃষ্ঠা উল্টালে দেখবেন এই দুনিয়ায় যারা মৃত্যুবরণ করছে তারা কিন্তু তাদের মাথার চুল কালোদের সংখ্যাই বেশি। কি বলেন, ঠিক কিনা? যারা মারা যায় দুনিয়ায় যুবক বেশি না বৃদ্ধ বেশি? যুবকরাই বেশি। কিন্তু আমরা যারা যুবক আছি আমরা মনে করি বৃদ্ধ না হয়ে মারা যাব না। না, আসার সিরিয়াল ঠিকই আছে, আগে বাবা আসে, আগে দাদা, তারপরে বাবা, তারপরে ছেলে। কিন্তু যাওয়ার সিরিয়ালে ওই সিরিয়াল জরুরি নয়। দাদা বেঁচে আছে, নাতি মারা যায়। কে কখন মারা যাবে এটা একমাত্র কে জানেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন। এটা আল্লাহ পাক লুকিয়ে রেখেছেন। আল্লাহ বলছেন আকাদু উখফিহা, মৃত্যুর ব্যাপারটা আমি আল্লাহ লুকিয়ে রাখছি, কারো কাছে আল্লাহ পাক স্পষ্ট করছেন না, বলে দিচ্ছেন না কবে কার মৃত্যু হবে। আমাদের মৃত্যুর ব্যাপারটা কারো জানা আছে? কেউ কি বলতে পারবো যে এখান থেকে বাড়ি পর্যন্ত আমরা যেতে পারবো সুস্থ অবস্থায়? আমাদের একজন অত্যন্ত প্রবীণ হাফেজ, হাফেজ ইহসানুল হক, আপনারা জানেন 25টি বছর আমাদের তাহফিজে কোরআনের খেদমত করেছেন তিনি।
অত্যন্ত সচেতন, অত্যন্ত জনদরদি হাফেজে কোরআন ছিলেন তিনি। আমাকে বিভিন্ন পরামর্শ দিয়ে সহযোগিতা করতেন। ওস্তাদ মাহফিল কবে করবেন, কার্পেট কবে কিনবেন, বিভিন্ন সহযোগিতা করতেন। গহরডাঙ্গা মাদ্রাসায় পড়েছেন, আবার সেখানে প্রতি বছর মাহফিলে যেতেন। বিভিন্ন, শুধু হাফেজ হওয়া সত্ত্বেও অত্যন্ত তিনি জনকল্যাণমূলক কাজ করতেন। ফজরের নামাজের পরেই আমাদের ক্লাস। তিনি সাধারণত ফুট ওভার ব্রিজ পার হয়েই তিনি সবসময় যান, কিন্তু ওই দিন যেন মালাকুল মাউত চলে আসছিল বিধায় তিনি ওটা পার না হয়েই তাড়াহুড়ো করে তিনি কি করেছিলেন, রাস্তা পার হয়ে গিয়েছিলেন। হঠাৎ করে খবর গেছে যে এরকম কাহিনী। তখন তার চেহারা দেখা যায় না, তার মগজ বের হয়ে রাস্তায় ছিটকে ছিটকে পড়েছিল। আমাদের স্টাফরা গিয়ে বেলচা দিয়ে মগজ উঠিয়ে ফেলেছিল। কেউ কি ঘূর্ণাক্ষরে কল্পনা করেছে এইভাবে তার মৃত্যু হবে? কেউ বলতে পারেনি ভাই। এই জন্য কার কখন কিভাবে মৃত্যু হবে এটা একমাত্র কে জানেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন। আপনি আমি কেউ বলতে পারি না। প্রতিটি সেকেন্ড, প্রতিটি মুহূর্ত কিন্তু কবরের দিকে এগিয়ে যাচ্ছি, কিন্তু আপনার আমার দৃষ্টি পড়ে আসে দুনিয়ার দিকে। বড় বড় আশা, বড় বড় কল্পনা, বড় বড় জল্পনা দুনিয়াকে ঘিরেই, দুনিয়ার দিকে তাকিয়ে আছি, অথচ কবরের দিকেই কিন্তু আপনার আমার কদমগুলো, আমার পা গুলো চলছে। বুঝি আর না বুঝি কবরের দিকেই যাচ্ছি আপনি আমি। কদম সোয়ে মরকদ নজর সোয়ে দুনিয়া, কদম সোয়ে মরকদ নজর সোয়ে দুনিয়া, কিধর যা রহা है কিধর দেখতা है। হে মানুষ, তুমি প্রতিটি কদমে কদমে এগিয়ে যাচ্ছ কবরের দিকে, কিন্তু নজর সোয়ে দুনিয়া, তোমার দৃষ্টি পড়ে আছে দুনিয়ার দিকে। কিধার যা রহা হয় কিধার দেখতা হয়, তুমি যাচ্ছ কোন দিকে, তুমি তাকাচ্ছ কোন দিকে। আমার প্রিয় ভাইরা, সময় থাকতে যদি আমরা বুঝি তাহলে আখিরাতের প্রস্তুতি নেওয়া সহজ হবে। নচেত অপ্রস্তুত অবস্থায় কোথাও যাওয়া এটা খুবই কঠিন ব্যাপার। হজের নিবন্ধনের সময়সীমা গত 30শে নভেম্বর শেষ হয়ে গিয়েছিল। গভর্নমেন্ট যখন দেখছে 1,27,000 কতজন যেন হাজি হতে হবে, কিন্তু নিবন্ধিত হওয়ার সংখ্যা খুব কম, তখন আগামী 15ই ডিসেম্বর পর্যন্ত বাড়িয়েছে। অথচ হজ এখনো অনেক দেরি।
এখন বর্তমানে আজকে কেবল চাঁদ উঠলো জমাদাল উখরার, জমাদাল উখরা, রজব, শাবান, রমজান, শাওয়াল, জিলকদ, জিলহজ, 6-7 মাস পরে কি হজের মাস আসবে। এখনই নিবন্ধন করতে হবে, এখনই টাকা জমা দিতে হবে। আর যারা টাকা জমা দেন নিবন্ধিত হন, এখনই লাগেজ কিনে রাখেন, এখনই আস্তে আস্তে কি কি কিনতে হবে, কি কি লাগবে। হজের 30, 35 আর 40 দিনের প্যাকেজের জন্য তিনি 3 মাস, 4 মাস, 6 মাস আগের থেকে তিনি প্রস্তুতি গ্রহণ করেন। আর আখিরাতের সফরের কয়দিনের সফর ভাই? কথা বলেন আল্লাহর বান্দারা, কয়দিনের সফর? অনন্তকালের সফর, যেখানে গেলে আর ফিরে আসা যাবে না। কিন্তু সেই সফরের প্রস্তুতি কোথায়? অনন্তকালের সফরের কোনোই প্রস্তুতি নেই। যাই হোক, আজকে আমার আলোচনা সেটা নয়, আমার মাত্র 0.75 ঘন্টা সময় আলোচনার সময়। আমার আলোচনা হলো কোরআনে হাকিমের একটি আয়াত, সূরা বাকারার দ্বিতীয় পারার 11 নম্বর পৃষ্ঠার একটি আয়াত হাকিম আল্লাহ পাক কোরআন থেকে তেলাওয়াত করেছি, যার মধ্যে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা, হে ঈমানদারগণ, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করো। ইসলাম নামক যে ঘর, যেই ঘরে প্রবেশ না করলে আল্লাহ পাকের জান্নাতে প্রবেশ করা যাবে না। ঈমান যদি কারো না থাকে, সারা পৃথিবীর স্বর্ণের মালিকও যদি হয়ে যায়, আর এই স্বর্ণ যদি আল্লাহর রাস্তায় দিয়ে দেয়, গরিব দুঃখীরে দিয়ে দেয়, সারা পৃথিবীর গরিব দুঃখীরে বাড়িঘর করে দিল, বিল গেটস অনেক সম্পদের মালিক, গরিব দুঃখীরে অনেক কিছু দিয়ে দেয়, কিন্তু ঈমান নাই, এই সম্পদ কাজে লাগবে? কোনো ইমানের অ্যাকাউন্ট ছাড়া হাজারো কোটি টাকা দান করলেও কোনো লাভ হবে না, ঈমান থাকতে হবে। তো ভাইরা আমার, তো এক আপনার ইসলামের মধ্যে আপনার পরিপূর্ণ প্রবেশ করতে বলা হয়েছে। আসুন, পরিপূর্ণ প্রবেশ করা মানে ইসলাম মূলত বলা হয়, মূলত পাঁচটি জিনিসের সমষ্টিকে ইসলাম বলা হয়। কয়টা জিনিস ভাই? পাঁচটি জিনিস। একটু মনোযোগ সহকারে শুনবেন, ওঠা করবেন না। এক নম্বরে হলো কিছু জিনিসকে বিশ্বাস করতে হয় মুসলমান হলে। আমরা ছোটবেলায় সেই ইমানে মুফাসসাল পড়েছি না, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'থি বা'দাল মাউত, এগুলো পড়েছি না? এই জিনিসগুলোর বিশ্বাস স্থাপন করতে হয়, এগুলো হলো ঈমান। এই ঈমান ছাড়া কোনো কিছুরই কোনো দাম নাই।
আল্লাহ তাআলা কাফের বেঈমানকে বলবেন, এই দুনিয়া পরিমাণ স্বর্ণের মালিক তোমাকে যদি বানিয়ে দেওয়া হয়, এখন সমস্ত স্বর্ণ আমাকে, আমি আল্লাহকে দিয়ে ওই জাহান্নামের আগুন থেকে বাঁচার তুমি চেষ্টা করবা? তখন সে বলবে, আল্লাহ অবশ্যই আমি চেষ্টা করব। আল্লাহ বলবেন, তুমি মিথ্যে বলেছ, তোমার কাছে এর চেয়ে হালকা জিনিস চাওয়া হয়েছিল, আমি আল্লাহকে এক বলে স্বীকার করে আসবা, কালেমা শরীফ পড়বা, তুমি এটা তুমি করো নাই, আর তুমি স্বর্ণ আমাকে সব দিয়া দিবা, তোমাকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করা হবে না, অনন্তকাল তাকে জাহান্নামের আগুনের মধ্যেই ফেলে রাখা হবে। তাহলে এক নম্বরে হলো আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করতে হবে। আল্লাহ সব কিছু করতে পারেন, সমস্ত ক্ষমতার মালিক তিনি। ক্ষমতার মালিক কে? আল্লাহ। ওয়া মালাইকাতিহি, তার ফেরেশতাদের উপরে ঈমান আনতে হবে। ওয়া কুতুবিহি, কিতাব সমূহের উপরে বিশ্বাস স্থাপন করতে হবে। ওয়া রুসুলিহি, রাসূলদের উপরে। ওয়াল ইয়াউমিল আখিরি, পরকালের উপরে, তার কিতাব সমূহের উপরে, পরকালের উপরে, এবং আপনার ওয়াল কদরি খাইরিহি, ভাগ্যলিপির উপরে। আল্লাহ পাক প্রত্যেকের জন্য একটা ভাগ্যলিপি তৈরি করে রেখেছেন। অনেকে নিজের ভাগ্যলিপিকে দোষ দেয়, আরে আমার নসিব, আরে আমার কপাল। না, আপনার আমার জন্য যেটা কল্যাণকর, আপনার আমার রব আপনার আমার জন্য সেই তাকদীর, সেই ভালো মন্দ লিখে রেখেছেন। বুঝতে হবে সেটাই আমার জন্য কি, যেটা আমার জন্য ভালো সেটাই আল্লাহ পাক লিখে রাখছেন। যদি কেউ আল্লাহর লেখা ভাগ্যলিপির উপরে সন্তুষ্ট না হয়, আল্লাহ পাক বলেন সে আমাকে আল্লাহ বলে ডাকা দরকার নাই, সে যেন আর কাউকে আল্লাহ বলে ডাকে। সকলে বলেন নাউজুবিল্লাহ। এই জন্য সকলে এই বিশ্বাস করতে হবে, মনের মধ্যে খেয়াল করতে হবে, আমার জন্য যেটা ভালো, আমার রব, আমার স্রষ্টা, আমার প্রতিপালক আমার জন্য সেই ভাগ্যলিপি লিখে রেখেছেন। আসুন, এক নম্বরে হলো যে পাঁচটি জিনিসের একটা জিনিস হলো কিছু জিনিসকে বিশ্বাস করতে হয়। দুই নম্বর হলো ইবাদত। ইসলাম আরেকটা জিনিসের নাম হলো কিছু ইবাদত বন্দেগী করতে হয়। ঈমান আনার পরেই সর্বশ্রেষ্ঠ ইবাদতের নাম হলো নামাজ। একজন মুমিন, একজন মুসলমান দাবি করবে মুসলমান নামাজ পড়বে না, তা হবে না। সে যেখানে যে অবস্থায় থাকুক তাকে নামাজ পড়তে হবে। যদি দাঁড়িয়ে নামাজ পড়তে না পারে বসে পড়বে, বসে না পড়তে পারলে সে আপনার শায়িত শোয়া অবস্থায় পড়বে। শোয়া অবস্থায়ও যদি সে পড়তে না পারে ইশারা ইঙ্গিত করে হলেও তাকে পড়তে হবে। সে উজু গোসল করে পড়তে না পারলে তায়াম্মুম করে তাকে পড়তে হবে। কিন্তু নামাজ কারোর জন্য মাপ নাই, নামাজ তাকে পড়তে হবে। বছরে রমজান মাসে তাকে রোজা রাখতে হবে। যদি সে সুস্থ থাকে, তাহলে তার বছরে একবার, জীবনে একবার সে যদি সম্পদশালী হয় তাকে যাকাত দিতে হবে। যাকাত পরিমাণ নেশাবের মালিক হলে এবং সেই পরিমাণ সম্পদ, আবার হজ ফরজ হওয়া পরিমাণ সম্পদ এবং শারীরিক সক্ষমতা থাকলে হজ পালন করতে হবে এবং মাতা পিতার খেদমত, আত্মীয় স্বজনের খেদমত করতে হবে। তাহলে কিছু ইবাদত বন্দিগি রয়েছে। এরপরে হলো আখলাক। এখন সবচেয়ে বড় দৈন্য, সবচেয়ে বড় সমস্যা হলো আমাদের আখলাকের। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এক মানুষের আখলাক ভালো, কিন্তু ফরজ ইবাদত ছাড়া খুব বেশি নফল পড়ে না। আর একজন খুব বেশি নফল পড়ে কিন্তু মানুষকে কথায় কথায় কষ্ট দেয়। তো যে ব্যক্তি নফল কম করে কিন্তু ফরজ ইবাদত বন্দেগী ঠিক মতো করতেছে, সেই ব্যক্তি ওই নফল পড়ে কিন্তু মানুষকে কষ্ট দেয়, তার চেয়ে অনেক আগে ওই ব্যক্তি বেহেশতে চলে যাবে যার আখলাকটা ভালো। যে ব্যক্তি সারাদিন রোজা রাখে, সারা রাত নামাজ পড়ে, তার দরজা পাবে ওই ব্যক্তি যার আখলাকটা ভালো। এই জন্য আমাদের সকলের অত্যন্ত উন্নত মানের আখলাকে হতে হবে। আপনার আমার মুখের কথায় কোনো মানুষ কষ্ট না পায়, আপনার আমার আচরণে কোনো ব্যক্তি কষ্ট না পায়, একেবারে নিজের আপনজন থেকে শুরু করে একেবারে সাধারণ একজন মানুষ, এমনকি আল্লাহর কোনো সৃষ্টি একটা বিড়াল যেন কষ্ট না পায়, একটা কুকুর কষ্ট না পায়। অনেক ছেলেপেলেকে দেখা যায় কুকুর বসে আছে, কুকুরকে ঢিল মারতেছে। আচ্ছা, কুকুরটা তোমার কি ক্ষতি করছে বাবা? গাছে পাখি বসে আছে, পাখিকে ঢিল মারতেছে, পাখি তোমার কি ক্ষতি করছে? আল্লাহর কোনো মাখলুককে, কোনো সৃষ্টিকে কষ্ট দেওয়া যাবে না। মুফতি ফয়জুল্লাহ রহমতুল্লাহি আলাইহি চট্টগ্রামের বিশিষ্ট মুফতি, আল্লাহওয়ালা ব্যক্তি ছিলেন। মৃত্যুর সময় তিনি বলেছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কোনো মাখলুক আমার দ্বারা কষ্ট পায় নাই। কত বড় কথা! মাখলুক মানে শুধু মানুষ না, মাখলুক মানে কি? সমস্ত সৃষ্টি। যে কোনো মাখলুক আলহামদুলিল্লাহ আমার দ্বারা কষ্ট পায় নাই। কত বড় কথা তিনি মৃত্যুর সময় বলে গিয়েছেন আমাদের শিক্ষার জন্য, যে কোনো মাখলুক আমার দ্বারা কষ্ট পায় নাই। আমি চেষ্টা করি নাই, আমি নিজেকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছি, নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করেছি, কেউ যেন আমার মুখের ভাষা দিয়ে, আমার আচরণ দিয়ে কেউ কষ্ট না পায়। আল্লাহ পাক নবীদেরকে এই অস্ত্র দিয়ে পাঠিয়েছিলেন যে নবীরা কখনো জন্মগতভাবে এমন উন্নত আখলাক দিয়ে নবীদেরকে আল্লাহ পাক তৈরি করেন যে সাধারণ মানুষরা চেষ্টা করেও আখলাকের সেই উচ্চ স্থানে পৌঁছতে পারে না। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ইহুদির কাছ থেকে একজন মানুষকে দেওয়ার জন্য কিছু খেজুর আনছিলেন।
সেই খেজুরটা একটা নির্ধারিত সময়ে পরিশোধ করবেন। নির্ধারিত সময় আসতে এখনো 3 দিন বাকি। আচ্ছা, 3 দিন বাকি, এখনো তো সেই জিনিসটি আদায় করার সময় হয়নি, কিন্তু এর আগেই পাওনাদার চাওয়া তো ঠিক না, কিন্তু সেই পাওনাদার এসে অত্যন্ত কঠিন ভাষায় আল্লাহর নবীকে গালাগালি করছিল, তাও বাপ দাদা তুলে গালাগালি করা। আমাকে বাংলাদেশে কি বাপ দাদা তুলে গালাগালি করার ব্যাপারটি কি আছে বাংলাদেশে? ঢাকা শহরের মানুষেরা অনেকে গালাগালি করে মাইঙ্গের পুত, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মাইঙ্গের পুত মানে কি? মানে মানুষের কাছে চাইয়া বেড়ায় যে তাহলে ভিক্ষুকের সন্তান। এগুলো কিন্তু অত্যন্ত কঠিন গালাগালি, আমরা হয়তো বুঝি না অনেকে। তা আল্লাহর নবীকে এসে বলতেছে জামার কলার টেনে ধরে যে আনতুম বনু আব্দুল মুত্তালিব, যে তোমরা আব্দুল মুত্তালিবের সন্তান, আনতুম যু মাতালিন, তোমরা ধানাই পানাই করো। নাউজুবিল্লাহ। আল্লাহর নবীকে দাদার নাম তুলে, যে দাদা ছিলেন বাইতুল্লাহ শরীফের মোতাওয়াল্লি, তার নাম তুলে আল্লাহর নবীকে এইভাবে গালাগালি করে জামার কলার ধরে বলতেছে, আমার হক দিচ্ছ না, আমার পাওনা দেওয়ার কথা না, তুমি কেন দিচ্ছ না? আল্লাহর নবী একটা শব্দ তার কথায় বলছেন না। এমন জোরে গলা ধরে টানতেছে, মনে হচ্ছে আল্লাহর নবীর চোখ বের হয়ে যাবে। গলা এখানে একটা চাদর ছিল, চাদরে টান পড়েছে। ওমর ইবনুল খাত্তাব সামনে দাঁড়ানো। ওমর বললেন, এই আল্লাহর দুশমন, কত বড় সাহস তোর, আমি ওমর এখানে দাঁড়িয়ে আছি, আমার নবীর সাথে এই আচরণ করছিস, আমি এক কোপে তোর গর্দানকে দুই দ্বিখণ্ডিত করব। যদি তোর কোনো পাওনা থাকে আমার কাছে বলবে, তুই এভাবে কেন আমার নবীর সাথে আচরণ করছিস? আল্লাহর নবী হযরত ওমরকে বললেন, ওমর না, ওই পাওনাদার তুমি তার সাথে এমনটি করতে পারো না। তুমি তাকে বলবা যে ভাই, তুমি একটু তাগাদা করতে গেলে তোমার তাগাদা এভাবে করা উচিত, এরকম নয়। আর আমাকে তুমি বলবা যে ইয়া রাসূলুল্লাহ, যদি সত্যিকার লোকটা আপনার কাছে পায়, আপনি দ্রুত লোকের পাওনা আদায় করে দেন, কিন্তু তুমি এককভাবে তাকে শুধুমাত্র তুমি এভাবে আচরণ করবা, এটা ঠিক না। তখন ইহুদি চিন্তা করলো যে আমি তার সাথে দুর্ব্যবহার করলাম, আর সে আমার উত্তর দিল যে তার সাহাবী তাকে এভাবে।